Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার চান টান করা হয়ে গেছে, আর চান টান করে আজকে অষ্টমী, আর অষ্টমী সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে অষ্টমী, সেই জন্যে ভাত খেতে নেই। আর এইদিকে আমি কুমড়ো তরকারি আর লুচি করব। তো এখন আমি লুচিটা করছি আর কুমড়ো তরকারি করে নিয়েছি। আটা সেনে লুচি বেলবো আমি। আমার আটা সানা হয়ে গেছে। আর ওইখানে আমি কুমড়ো তরকারি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এইদিকে আটা আমি সেনে নিয়েছি, লুচি লই কেটে নিয়েছি। এবার লুচিগুলো আমি বেলে নিই। তো বন্ধুরা, তোমরা দুর্গা পুজোতে সবাই আনন্দ করো, সবাই খুশিতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। সবাই ঠাকুর দেখতে যাব আজকে। এখানে আমাদের গোপাল মাঠে গোটাই ঠাকুর হয় সব। আমরা টোটো ভাড়া করেছি, আমরা টোটো ভাড়া করে যাব ঠাকুর দেখতে। আমাদের এখানে এখনো অষ্টমী পুজো চলছে, আর পাঠা বলি এইমাত্র হলো, পাঠা বলি হয়ে গেছে। আমি এবার খাবারটা করে নিই, অনেশা মনীষাকে দেবো খেতে, অনেক দেরি হয়ে গেছে। লুচি বেলা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি লুচিগুলো, আমি সব করে নিই। তেল পুরো গরম হয়ে গেছে। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর এদিকে আমি খেতে বসে গেছি, মনীষাকেও দিয়ে দিয়েছি। লুচি তরকারি করলাম, কুমড়ো তরকারি, আর এই বোঁদে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, আর প্রায় 5:30টার সময় উঠলাম। 5:30 উঠে জল ভরলাম, আর এদিকে সন্ধে দিয়ে দিয়েছি। আর সন্ধে দিয়ে আমি রেডি হয়ে গেছি। অনেশা মনীষা আমি আর তনু এসছে, আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাব। আর টোটো করে যাব, আর টোটো আসবে প্রায় 6:30টার সময়। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন ওরা রেডি হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, এবার টোটো আসছে। অনেশা মনীষা বাইরে দাঁড়িয়ে আছে, টোটো আসুক। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এই যে টোটো চলে এসছে আমাদের।
পুরো কমপ্লিট হয়নি। ইয়ে করবো, এসে পড়ে
জায়গা পেয়েছি বলো, আগে এত জায়গা ছিল না।
হুম।
সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আগত।
আমরা অনেকক্ষণ আগে ঠাকুর দেখে চলে এসেছি, আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।